আসসালামু আলাইকুম। এই শীতে নকল কাশ্মীরি শাল না কিনে অরিজিনাল দেশীয় শাল চাদর কিনুন। এই পিকচারে যেরকম ছবি দেখতেছেন, এইরকম এত সুন্দর কালার, এইরকম কোয়ালিটি সারা বাংলাদেশে দেশীয় মানের এইরকম শাল চাদর কোথাও পাবেন না, এটা আমি নিশ্চিত করে আপনাদেরকে বলতে পারি। আমাদের এই আইটেমটা আপনার দীর্ঘদিন থেকে বিখ্যাত, অনেক এটা চাহিদা থাকে। আর 1-1.5 মাসের মধ্যে এটা হচ্ছে পুরো স্টক আমাদের হয়তোবা সেল হয়ে যাবে। আমরা এটা সাপ্লাই দেওয়াটাই কঠিন, এটা প্রচুর পরিমাণে চাহিদা। আর এটা 700 গ্রামের শাল, এটা হচ্ছে থাইল্যান্ডের র বেল্টের সুতা। তো ধন্যবাদ সবাইকে। ডিসক্রিপশনে আমাদের সাথে আমাদের ফেসবুকের লিঙ্ক আর হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, যোগাযোগ।